আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার পিছনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে জাবালে নূর পাহাড়। আমরা সকলেই জানি এখানে হেরা গুহা অবস্থিত। এই পাহাড়টাতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহী নিয়ে আসতেন। এই পাহাড়টাতে আর এখন আমরা উঠবো। এই পাহাড়টার উচ্চতা হবে দুই হাজার একশো ফুটের মতো বা ছয়শো চল্লিশ মিটারের মতো। এই পাহাড়টার অবস্থান সৌদি আরবের মক্কা শহরে। আমরা জাবালে নূর পাহাড়ে উঠতেছি, একটু উঠলাম আর আরো অনেক দূর।
খাওয়া তো শুরু করলাম, বাকিটা আল্লাহর হাতে।
একটু পরে মাগরিব আজান দিয়ে দিবে। আমরা ওইখানে উঠতে উঠতে পুরা আন্ধার হয়ে যাইব। আমরা প্রায় পাহাড়ের অর্ধেক চূড়ায় চলে আসলাম। আর এটাই হচ্ছে হেরা গুহা। এখানে উঠতে উঠতে আপনার অনুভূতি কি?
ও অনেক কষ্ট।
পাহাড়ি পথ বেয়ে বেয়ে এখানে উঠতে হয়। আর ওই দূরে দেখা যায় মক্কা শহর।
আমরা প্রায় দেড় ঘন্টা হাঁটার পর এতটুকু আসছি, আমাদেরকে আরও উপরে যেতে হবে। উপরেরটাই হচ্ছে হেরা গুহা। আর এখানে পবিত্র মক্কা শহরের অসাধারণ ভিউ দেখা যায়।
খুব সুন্দর একটা
একবার ভেবে দেখতে পারেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কষ্ট করে এ কোরআন তার উপর অবতীর্ণ হয়েছে। উনি প্রতিদিন এখানে আসতেন।
আল্লাহ সবাই কাছে তৌফিক দান করুন।